মাশাআল্লাহ। এটা কি মাছ?
মাছ আদার বানাইতেছে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে অনেকের রিকোয়েস্টের একটা ভিডিও, সেটা হচ্ছে আপু ভাইয়ার ফিশিং ব্লগগুলো দেখান। আমি কেন দেখাতে পারি না, কারণ আপনাদের ভাইয়া অনেক দূরে যায় মাছ ধরতে, আর এত দূরে তো বাচ্চা নিয়ে আমার যাওয়া সম্ভব না। তাই আপনাদের ভাইয়াকে বললাম যে একটু ভিডিও করে দিও, কারণ আমার চ্যানেলের অনেকেই হচ্ছে তোমার মাছ ধরার ফ্যান হয়ে গিয়েছে, তারা সবাই fishing Vlog দেখতে চায়। একটু হ্যান্ডসাম হয়ে না গেলে কি মাছ উঠে না?
না।
আবার অনেকে আমার কাছে অনেক অনেক প্রশ্ন করেছিলেন এই মাছ ধরা নিয়ে, যে আপু ইটালিতে মাছ ধরতে কি লাইসেন্স লাগে? হ্যাঁ, ইটালিতে মাছ ধরতে লাইসেন্স লাগে। এখানে এসে আপনার হচ্ছে লাইসেন্স করা লাগবে, লাইসেন্স ছাড়া কিন্তু আপনি মাছ ধরতে পারবেন না। এজন্য হচ্ছে আপনার 36 ইউরো দিয়ে একটা লাইসেন্স করতে হবে, আর সেটার মেয়াদ 1 বছর থাকে। 1 বছর পর পর সেটাকে আপনার আবার রিনিউ করতে হবে। লাইসেন্স থাকলে যেখানে যেখানে মাছ ধরার অনুমতি আছে সেই জায়গা থেকে কিন্তু আপনি মাছ ধরতে পারবেন। তো আপনাদের ভাইয়া হচ্ছে ভ্যানেতো থেকে লাইসেন্স করেছে, তো এই জায়গাতে হচ্ছে এরকমই একটা চার্জ লাগে 36 ইউরোর মতন। তো এক এক জায়গাতে এক এক রকম, অন্য জায়গার কথা বলতে পারবো না, যারা জানে তাদের কাছ থেকে জেনে নিতে পারেন। তো আপনাদের ভাইয়াই দেখেন একদম সকাল 6টা বাজে রওনা দিয়ে যাচ্ছে এখন মাছ ধরার জন্য।
আমরা যাচ্ছি চাচা ভাতিজা মাছ ধরতে। আউটোস্ট্রাদা মানে হচ্ছে হাই রোড।
তিনটে হাই রোড রাস্তা বাংলাদেশ।
হ্যাঁ, এটা তো এই করছে 1 2 3 করছে 3 করছে।
আজকে আমগো চাচা হয়েছে গো, ইয়ে ধরছে জিনিস চাচা, গানা গানা উলাই ধরছে।
কেন আমরা আগের বার উঠে আমরা ছবি উঠাইলাম, আপনি বলছি আছে না আমি বড়ি গাছের মধ্যে ছবি উঠাইলাম।
আমরা মাছ ধরতে যাই কোনটি কোথায়
আই এন আইয়া না আগের বার আপনি মোবাইল দৌড়ছিলেন না।
আজকে? আমাকে খালি কানা উলাই ধরে আজকে। যা কানা উলাই ধরতে ধরতে ভালো উলাই ধরবো না এই যে লিখে।
এখন মাছের আদার বানাইতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচতোড়া।
ওকে ওকে, মেরে ফেলেছে। যে কেমন সুন্দর এখানে
এটা নিয়ে হবে কষ্ট করে।
কি ব্রাভো। দেখেন আমাদের একটা পুঁটি মাছ ধরেছে, তার ওজন প্রায় হাফ কেজি। আর কই মাছটা জামাই সাথে বেনে। ওকে, questa posizione bella temperatura, è bellissimo oggi adesso, vabbè. Preso due gatti carasso, ho preso due carasso, che bello, molto grande, se vivo ancora, non è morto, tra poco devo morire.
মজা লাগছে না মাছ ধরা? এখন সবাই জিজ্ঞায় মনে করো লাইসেন্স কিভাবে বানায়, ঠিক আছে? আগে তো ছিল পোস্ট অফিসে, এখন পোস্ট অফিসে না, এখন হইলো যে এখানে পেস্কা দোকান আছে যেখান থেকে মাছ বিক্রি করে, তাদের কাছে হলে হয়, না হয় অনলাইনে। মানে আমি যেটা বানাইছি অনলাইনে এক বছরের জন্য এই 34 টাকা দিয়ে। সব জায়গায় মাছ ধরা যায়, যেখানে জোনা আ বি, ঠিক আছে, প্রভিন্সিয়া ভেনেতোতে, এই জন্য ভেনেতো না সেটা, এই জন্য ভেনেতো। হ্যাঁ, এখানে সব জায়গায় মাছ ধরা যাবে। আর যেখানে লাগো আছে, লাগোতে অনেক সময় আলাদাভাবেই লাগে পাগামেন্ট, টাকা পয়সা লাগে ওখানে। এই তো, যাই হোক, আজকে আমরা এই সময়ে প্রথম মাছ ধরতে গেলাম। চাচা আবার বিয়ে করার পরে ফার্স্ট মাছ পাইছি, আলহামদুলিল্লাহ ভালোই। কারাস্ত পাইছি, পেশে গাত টুকটাক ভালোই পাইছি আলহামদুলিল্লাহ। যাই হোক, পরবর্তীতে আবার কোনো একদিন দেখা হবে, তাই না? আল্লাহ হাফেজ।
বাইসা কই? ও, কতটুক মাছ পাইলা মোটামুটি? মাশাআল্লাহ।
কি কি মাছ পাইলা? এটা
মাগুর মাছ আছে, পুঁটি মাছ আছে।
একটু কোলে নিয়ে একটু দেখাও।
আর আমার হাতে ময়লা,
আচ্ছা, এটা কি মাছ?
এটা বোয়াল।
মাশাল্লাহ, মারিয়াম মাশাল্লাহ বলো।
আর এগুলো সব এগুলো যেতা সব মাগুর।
জেতা জেতা। ও
খারাপ এটাই দাও।
হ্যাঁ, ওনাদের মাছ দিয়ে দাও, জায়গাও তো নাই ফ্রিজে এত।
হ্যাঁ, মাগুর মাছ রাখি 6টা না 8টা মাগুর মাছ।
সাগরে গেলে বেশি আহে না?
ব্যাগটা ধরো তো ব্যাগটা। লিখবো না।
হইয়া বেশি হইব আঙ্গো। দুইজন মানুষ এত কি আর খাওয়া হয়? দিয়ে দেন। এই রে জেতা, মারিয়াম ভয় পেয়েছো? ভয় পেয়েছো? মাছ যেতে মাছ দিয়ে আসো। শোনো, দেখো দেখো, এটি কি কি মাছ? কি কি মাছ?
পাপা নাই।
পাপা ভাইয়াকে মাছ দিতে গেছে, নিচে ভাইয়া আছে তোমার।
নেশা ভাইয়া, নেশা ভাইয়া আছে।
হ্যাঁ, এই যে চেয়ারে উঠে পড়ছে সে মাছ দেখার জন্য। মাছ দেখেছো? মাছ নড়ে?
না, সবকে বাসে।
সাবধান, তোমাকে একদম কাটা বিঁধিয়ে দিবে, বুঝেছো?
নো।
ইয়েস ইয়েস।
নো। নো।
আমরা এখন এই মাছ ভেজে রাত্রে ডিনার করব।
এই যে কত।
এই ছিল আজকের fishing Vlog. আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের ভাইয়া যখন মাছ ধরতে যাবে আর তখন যদি আমি যাই, তখন আরও সুন্দর করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন বিমান যাচ্ছে একসাথে কতগুলো। বিমানগুলো দেখলেই মনে হয় যে আমি কবে এই বিমানগুলোতে চড়ে বাংলাদেশে যাব। যেহেতু আমরা ভেনিস এয়ারপোর্টের খুব কাছে থাকি, তাই প্রতিদিন এরকম একসাথে অনেকগুলো বিমান যেতে দেখি। বিশেষ করে এই সন্ধ্যাবেলায় অনেক বেশি বিমান যায়। হয়তোবা যখন আমাদের রিজিক আল্লাহ বাংলাদেশে লিখে রেখেছে সেদিন অবশ্যই যাব ইনশাআল্লাহ। যাই হোক, সন্ধ্যা হয়ে গিয়েছে আর আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন, আশা করি আমি রিপ্লাই দিব অথবা ভিডিও মেক করে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।